নমস্কার দর্শক বন্ধুরা, A J V T Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদিকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো মার্চ মাস থেকে এপ্রিল মাসের মধ্যবর্তী সময়কালের মধ্যে, অর্থাৎ মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে কিছু বিশেষ বিশেষ ক্ষেত্রে অশনি সংকেত আসতে চলেছে বা কিছু ক্ষেত্রে অন্ধকারময় অশনি সংকেতের কালো ছায়া নেমে আসবে। এই সমস্ত কিছুই জানাবো এই ভিডিওতে এবং কি কি উপায় মেনে চললে আপনারা এই সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন সব কিছুই জানাবো এই ভিডিওতে। এবং তিনটি দিক থেকে ভীষণ শুভ সংকেতও রয়েছে। সব কিছু সবিস্তারে সহজ সরলভাবে আলোচনা করাই হলো এই ভিডিওর মূল উদ্দেশ্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সাবধান বাণী হতে চলেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনার অমূল্য সময় বিফলে যাবে না। বৃষ রাশি চন্দ্র রাশির সাপেক্ষে ডিগ্রিগত অবস্থান অনুযায়ী বৃষ রাশি বর্তমানে তিরিশ ডিগ্রি থেকে ষাট ডিগ্রির মধ্যে অবস্থান করছে এবং নক্ষত্রগত অবস্থান অনুযায়ী এটি কৃত্তিকা নক্ষত্রের দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, রোহিণী নক্ষত্রের চতুর্থ পদ এবং মৃগশিরা নক্ষত্রের প্রথম ও দ্বিতীয় পদের অধীনে অবস্থিত। অর্থাৎ আপনার জন্মকালীন রাশি অনুযায়ী আপনি যদি আপনার জন্মকালীন রাশি অনুযায়ী আপনি যদি বৃষ রাশিতে জন্মগ্রহণ করেন বা আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হন, তাহলে আপনার জন্মকালীন নক্ষত্রগত অবস্থান অনুযায়ী আপনি কৃত্তিকা নক্ষত্রের দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পদ, রোহিণী নক্ষত্রের চতুর্থ পদ এবং মৃগশিরা নক্ষত্রের প্রথম ও দ্বিতীয় পদের অধীনে জন্মগ্রহণকারী ব্যক্তি। চন্দ্র রাশির সাপেক্ষে চাঁদ যখন বৃষ রাশিতে যায় বা চন্দ্রদেব যখন বৃষ রাশিতে দৃষ্টি প্রদান করে, সেই সময়ের মধ্যে জন্মগ্রহণকারী ব্যক্তিরা হন বৃষ রাশির জাতক বা বৃষ রাশির জাতিকা। এই মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যবর্তী সময়কালের ভবিষ্যৎবাণী জানার পূর্বে আমাদেরকে জেনে রাখা প্রয়োজন যে এই মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে কোন কোন গ্রহ রাশি পরিবর্তন করছে বা আপনাদের জীবনে যে সাবধানবাণী বা অশনি সংকেত আসতে চলেছে কেন আসতে চলেছে।
তার মূল কারণ হলো কিছু গ্রহ শুভভাবে আসতে চলেছে আপনাদের বৃষ রাশিতে এবং কিছু কিছু গ্রহ অশুভভাবে আসতে চলেছে আপনাদের রাশিতে। তাদের গোচরগত অবস্থানের কারণেই এই সমস্ত ঘটনা বা জীবনে উত্থান পতন আপনাদের জীবনে ঘটতে চলেছে। তাই মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে গ্রহদের বা গোচরগত অবস্থানগুলি আমরা জেনে নেব। সাতই মার্চ বুধদেব কুম্ভ রাশির প্রথম ঘরে প্রবেশ করছে, কিন্তু সেখান থেকে বৃষ রাশির চতুর্থ ঘরে দৃষ্টি দেবে। একই দিনে অর্থাৎ সাতই মার্চ শুক্রদেব বৃষ রাশির দ্বাদশ ঘরে প্রবেশ করেছে। পরবর্তীকালে সূর্য বৃষ রাশির প্রথম ঘরে প্রবেশ করেছে। শনি সারা মাস জুড়ে কুম্ভ রাশিতেই থাকছে তার গ্রহচক্র নিয়ে, কিন্তু সেখান থেকে বৃষ রাশির সপ্তম ঘরে, অষ্টম ঘরে দৃষ্টি প্রদান করবে এবং এপ্রিল মাসের পনেরো তারিখ পর্যন্ত তার ট্রানজিট চালিয়েই যাবে এই বৃষ রাশিতে। রাহু থাকছে বর্তমানে মীন রাশিতে, কিন্তু সেখান থেকে বৃষ রাশির দ্বিতীয় ঘরে দৃষ্টি প্রদান করছে এবং কেতু থাকছে বৃষ রাশির ষষ্ঠ ঘরে। রাশিচক্রের এই সমস্ত গ্রহ, নক্ষত্র এবং ছায়া গ্রহগুলির কক্ষপথ পরিবর্তন এবং অবস্থানের পরিবর্তন আমাদের বৃষ রাশির রাশিফলকে কিন্তু যথেষ্টভাবে প্রভাবিত করতে চলেছে। তাই আসুন জেনে নেওয়া যাক কোন কোন দিক থেকে কি কি ঘটতে চলেছে। বৃষ রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় সন্তান হলো বৃষ। শুক্র মহারাজের আশীর্বাদপ্রাপ্ত অবতার মহারাশির দ্বিতীয় ভাবের অধিকারে বৃষ রাশির জন্ম। তাই নিজের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে এরা সর্বোচ্চ শিখরে উঠতে পারে উন্নতির। বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই বৃষ রাশির মানুষেরা। সময়ের সাথে তাল মিলিয়ে সঠিক সময়ে সিদ্ধান্ত নিতে পারলে বৃষ রাশির মানুষরা হন রাজার রাজা। সব থেকে বেশি সফল হন এই বৃষ রাশির মানুষেরা। মন ভোলানো মধুর ব্যবহারে খুব সহজেই সকলের প্রিয় হয়ে ওঠে। এই বৃষ রাশির মানুষেরা বেশিরভাগ সময় রসিকতা প্রিয় মানুষ হন, আবার অনেক সময় রাগী বা গম্ভীর প্রকৃতিরও হয়ে থাকেন। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে জাল বুনতে বেশি পছন্দ করেন এই রাশির মানুষেরা। অল্পতেই এদের মন আবার বিচলিত হয়ে যায়। বৃষ রাশির মানুষেরা ঘর, পরিবার, সংসারকে বুকে করে আঁকড়ে ধরে বেঁচে থাকতে চায়, কিন্তু ঘর, পরিবার, আত্মীয় স্বজন বা বন্ধুদের জন্য বৃষ রাশির মানুষরা যতই ভালো কাজ করুক না কেন তার যথার্থ প্রতিদান এনারা পান না, বরং মাঝে মধ্যেই বিনা কারণে বদনামের ভাগিদার হতে হয়। এ যেন বিধির অমোঘ বিধান। বৃষরাশির মানুষেরা প্রিয়জনকে সবটুকু দিয়ে ভালোবাসতে জানে। বৃষরাশির মানুষেরা অন্যায় কখনোই পছন্দ করেন না, তাই কাউকে অন্যায় করতে দেখলে এরা প্রতিবাদ করবেই, সেটা আপন কেউ হোক বা পরজন কেউ। এনাদিকে কেউ যদি একবার অপমান করে এনারা সারা জীবন সেটা মনে রেখে দেয়। এই রাশির মানুষেরা জীবনে আত্মসম্মানকে খুব বিশেষ গুরুত্ব দেয়। অন্যের উপকারে এরা সর্বদা এগিয়ে থাকার চেষ্টা করে এবং নিজের দিকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এরা সর্বদাই প্রস্তুত।
তাই আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নতুন বছরে মার্চ থেকে এপ্রিল এই মাসের সময়কালের মধ্যে বৃষ রাশির জীবনে কেমন ভালো মন্দ ঘটনার ফলাফল বয়ে আনবে। আজকের ভিডিওতে আমরা সেটাই জানাবো। সব কিছু সবিস্তারে সহজ সরলভাবে আলোচনা করাই হলো এই ভিডিওর মূল উদ্দেশ্য। তাই মার্চ থেকে এপ্রিল মাসের সময়কালের মধ্যে বৃষ রাশির মানুষদের জন্য প্রথম ঘটনাটি হলো আপনার কোনো বিশেষ কাছের মানুষ, যেমন আপনার ভাই, দাদা বা আপনার কোনো পাড়া প্রতিবেশী বা আপনার কোনো বন্ধু বা কোনো আপনজন দ্বারা আপনি আর্থিকগতভাবে বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনি কিন্তু প্রতারিত হতে পারেন। সেটা হতে পারে আপনার ফ্যামিলিগত ব্যাপারে, অফিসের সংক্রান্ত কোনো বিষয়ে বা আপনার কোনো কর্মক্ষেত্রে বা চাকরি ক্ষেত্রে আপনার ওপর হিংসা করতে থাকবে, আপনাকে বারে বারে বাধা দিতে থাকবে। সেটা হলো আপনার বিবাহ সংক্রান্ত বিষয় হতে পারে, কোনো জমি, ফ্ল্যাট, বাড়িঘর কেনা বা বাড়ি তৈরি করা সংক্রান্ত জায়গা, জমি, ভিটে সংক্রান্ত বিষয় হতে পারে। কেননা রাহুদেব বর্তমানে মীন রাশিতে রয়েছেন, কিন্তু সেখান থেকে রাহুদেব দ্বিতীয় রাশি অর্থাৎ বৃষ রাশিতে দৃষ্টি প্রদান করছে এবং দৃষ্টি প্রদান করার কারণে বৃষ রাশি রাশিপতি শুক্রদেবকে বিচলিত করে তুলছেন এই রাহুদেব, যার ফলস্বরূপ বিচলিত করার জন্য সম্পত্তি সংক্রান্ত বিষয়ে অর্থাৎ সম্পত্তি ক্রয় বিক্রয় সংক্রান্ত বিষয়ে বা আর্থিকগত বিষয়ে আপনাকে পারিবারিকগতভাবে ডাউন করে দেওয়ার চেষ্টা করবে। পাশাপাশি আপনাকে এমন এমন সমস্যায় পড়তে হতে পারে যে আপনার জরিমানা পর্যন্ত আপনাকে দিতে হতে পারে, আপনাকে বদনামের ভাগিদার করে দিতে পারে, অন্য মানুষদের কাছে আপনাকে অপমানিত পর্যন্ত হতে পারে। বিভিন্নভাবে আপনার উপর চাপ সৃষ্টি করতে থাকবে এই সময় এবং আপনাকে মামলা মোকদ্দমা ঘটিত সমস্যাতেও জড়িয়ে পড়তে পারেন আপনি। তবে যাই হোক, পনেরোই এপ্রিলের পর থেকে কিন্তু সমস্ত সমস্যা মিটবে এবং পরিস্থিতি শুভভাবেই আসবে। তবে বৃষরাশির মানুষদিকে এই সমস্ত বিষয়ের প্রতি একটু সচেতন থাকা খুবই বিশেষ প্রয়োজন। তাই মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যবর্তী সময়ের মধ্যে বৃষরাশির মানুষদের জন্য দ্বিতীয় ঘটনাটি হলো, আপনারা নিজেরা হন বা আপনাদের সন্তানরা হোক, খেলাধুলাগত বিষয়ে বা যানবাহন চালানো সংক্রান্ত বিষয়ে চোট লাগার ব্যাপার আসতে পারে। তাই এই সমস্ত বিষয়গুলির প্রতি একটু সচেতন থাকতে হবে, কেননা সচেতন না থাকলে সামান্য কারণে আপনার সামান্য হলেও আর্থিক ব্যয় ঘটতে পারে। তবে সচেতনতা অবলম্বন করলে নাও হতে পারে। তবে এইগুলো যে বৃষরাশির সমস্ত বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে হবেই বলছি না, কিন্তু আপনাদের রাশিচক্রে গ্রহদের গোচরগত অবস্থান অনুযায়ী এই ঘটনাগুলি ঘটার সম্ভাবনা বেশিরভাগ সময়ই দেখতে পাওয়া যাচ্ছে। তাই এই সমস্ত বিষয়গুলির প্রতি আপনারা যথেষ্ট সচেতন হয়ে যান, তাহলেই কিন্তু এই সমস্ত সমস্যা আপনারা নাও পড়তে পারেন। পাশাপাশি এই সময়ের মধ্যে বিশেষ করে শিক্ষার্থীদের ক্ষেত্রে পড়াশোনাগত বিষয়ে কিন্তু একটু ডামাডোল আসতে পারে। পড়াশোনার ক্ষেত্রে অমনোযোগী ব্যাপার বা আপনারা পড়াশোনা যেমন করছেন সেই তুলনায় যথার্থ ফল কিন্তু এই সময়ের মধ্যে আপনারা পাবেন না, সমস্যায় পড়তে হতে পারে। তাই এই সমস্ত কিছু থেকে কিন্তু মুক্তির উপায় এনে দিতে পারেন শনিদেব। যেহেতু শনিদেবের বছর চলছে, তাই শনিদেবের প্রতিদিন আপনারা বাড়িতে আঠাশ বার থেকে একশো আট বার শনিদেবের নাম জপ করুন এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্স অবশ্যই লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। পরবর্তী মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যবর্তী সময়ের মধ্যে বৃষ রাশির মানুষদের জন্য তৃতীয় ঘটনাটি হলো বৃষ রাশির জাতক জাতিকাদের পনেরোই এপ্রিল পর্যন্ত সময়কালের মধ্যে আপনার কর্মক্ষেত্রে বা চাকরি ক্ষেত্রে বা আপনার ব্যবসার স্থানে বা সংসারে ভীষণভাবে কিন্তু চাপ নিয়ে আসবে কেতু গ্রহ, যার ফলস্বরূপ কর্মক্ষেত্রে অন্যজনের কাজের বোঝা বা অন্যজনের কাজের চাপ বা অন্যজনের কাজের দায়িত্ব যে সে উদ্ধার করতে পারছে না, ভীষণ চাপ আপনার ওপর চাপিয়ে দেওয়া হবে। আপ অন্যের দায় আপনাকে বইতে হবে। অন্যের কাজের চাপের কারণে আপনাকে আপনার ইচ্ছার বিরুদ্ধেও কাজ করতে হতে পারে। অর্থাৎ অন্যের কাজের দায় আপনার ওপর চাপিয়ে দেওয়া হবে, বা আপনি হয়তো সেই কোনো ভুল কাজ করেননি, অন্যজনে করেছে, কিন্তু আপনাকে তার দায় নিতে হবে। আপনাকে আপনার ইচ্ছার বিরুদ্ধে কাজ করতে হবে, যা ভীষণভাবে আপনাকে কিন্তু মানসিক চাপে ফেলতে পারে, যার জন্য আপনি মাঝে মধ্যে কাজ ছেড়ে দেওয়ার কথাও ভাববেন। পাশাপাশি এই সময় আপনার শরীরে রক্ত সংক্রান্ত বা হাড়ের ব্যথা, পিঠে ব্যথা, দাঁতে ব্যথা, এই সমস্ত সমস্যার কিন্তু আপনি সম্মুখীন হতে পারেন। তাই প্রতিদিন বাড়িতে আপনারা আঠাশ বার থেকে একশো আট বার শনিদেবের নাম জপ করুন, জয় শ্রী শনি মহারাজের জয়। এবং কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন শনিদেবের আশীর্বাদ পেতে জয় শ্রী শনি মহারাজের জয়। পরবর্তী মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যবর্তী সময়কালের মধ্যে বৃষরাশির মানুষদের চতুর্থ ঘটনাটি হলো রাহুদেবের দ্বিতীয় দৃষ্টি মীন রাশিতে পড়ছে। রাহুদেব বর্তমানে মীন রাশিতেই রয়েছেন, কিন্তু সেখান থেকে দ্বিতীয় ঘরে অর্থাৎ বৃষ রাশির দ্বিতীয় ঘরে রাহুদেব দৃষ্টি দিচ্ছেন। তাই রাহুদেবের দ্বিতীয় দৃষ্টি মীন রাশির থেকে বর্তমানে বৃষ রাশিতে পড়ার কারণে পারিবারিকগত যে কোনো বিষয়ে কিন্তু আপনাকে কঠিন সিদ্ধান্তের মুখোমুখি মোকাবিলা করতে হতে পারে। পরিবারের যে কোনো সদস্যদের সাথে আপনার বিবাদ বা ঝামেলা বা ঝঞ্ঝাট লেগে যেতে পারে। এটা আপনি চাইছেন না হয়তো করতে, কিন্তু রাহুদেবের স্বভাবটাই হলো এই রকমই, আপনাকে বিবাদে ফেলে দিতে চাইবে। অর্থাৎ কঠিন সিদ্ধান্তের মুখোমুখি আপনাকে মোকাবিলা করতে হবে। অর্থাৎ আপনার বাবা বা মা বা লাইফ পার্টনার বা সন্তানদের আচরণ বা আপনার পরিবারের সদস্যরা এমন এমন আচরণ করতে থাকবে এই সময় আপনাকে নানা রকমভাবে সমস্যায় ফেলে দেবে। পাশাপাশি এমন কোনো ঘটনা ঘটতে পারে এই সময় যা আপনাদের মধুর সম্পর্কে ফাটল ধরতে পারে। সেটা সেই মধুর সম্পর্ক বলতে সেটা হতে পারে বাবা মায়ের সাথে, প্রেমিক প্রেমিকার সাথে, স্বামী স্ত্রীর সাথে, সন্তানদের সাথে বা পরিবারের যে কোনো সদস্যদের সাথেই কিন্তু আপনার সম্পর্কে মধুর সম্পর্কে ফাটল ধরিয়ে দিতে পারে এই সময়। তবে এই সমস্ত সমস্যা কিন্তু দীর্ঘস্থায়ী নয়, নিশ্চয়ই এর মুক্তি আছে। তাহলে কবে না পনেরোই এপ্রিলের পর থেকে কিন্তু পরিস্থিতি শুভভাবে আসছে এই বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে। অন্যদিকে যেই সমস্ত দিক থেকে আপনাদের শুভ সংকেত আসবে, পাশাপাশি একটা জিনিস আপনাদেরকে এই সময় মনে রাখতে হবে যে অর্থ সংক্রান্ত বিষয় অর্থাৎ লোন সংক্রান্ত বিষয় কিন্তু আপনাদের একটু চাপ আসবে এই সময়। এবং যেই সমস্ত দিক থেকে শুভ সংকেত আসবে তা হলো মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যবর্তী সময়ের মধ্যে বৃষ রাশির মানুষদের পঞ্চম ঘটনাটি হলো সাতই মার্চ বুধদেব বৃষ রাশির প্রথম ঘরে অবস্থান করছেন। সেই অবস্থানের কারণে বৃষ রাশির জাতক জাতিকাদের নতুন চাকরি, কর্ম বা ব্যবসার সন্ধান ও সুযোগ আসবে এবং সুযোগ বাড়তে থাকবে। পাশাপাশি আপনার পরিবারে যে কোনো শুভ কাজ বা শুভ অনুষ্ঠান হবার কিন্তু ভীষণ ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ অনুষ্ঠানটা হতে পারে আপনার গৃহপ্রবেশ, হতে পারে আপনার গৃহ নির্মাণ, হতে পারে বিবাহ, অন্নপ্রাশন, পৈতা বা কোনো পুজো পার্বণ, যে কোনো শুভ অনুষ্ঠান বা শুভ কাজের কিন্তু একটা যোগ আপনাদের রাশিচক্রে দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ এই বৃষ রাশি রাশিচক্রে কিন্তু শুভ কাজের একটা সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে এই এপ্রিল মাসের মধ্যবর্তী সময়কালের মধ্যে। বৃষ রাশির মানুষদের জন্য ষষ্ঠ ঘটনাটি হলো শুক্রদেব। শুক্রদেব হলো আপনাদের রাশিপতি হলো শুক্রদেব। এই শুক্রদেব বৃষ রাশির প্রথম ঘরে দৃষ্টি প্রদান করছেন বর্তমানে। তাই বৃষ রাশির প্রথম ঘরে দৃষ্টি প্রদানের কারণে আপনার আয় বৃদ্ধি পাবে, অর্থাৎ আপনার ইনকাম বাড়বে, অর্থ সঞ্চয় করতে পারবেন বেশি করে। অর্থাৎ পূর্ববর্তী মাসগুলির তুলনায় আপনার আয় এতটাই বাড়বে যে আপনাদেরকে মজবুত ভাগ্য গঠনে, অর্থাৎ আপনার যে মজবুত ভাগ্যের গঠন সুন্দর ও সুদৃঢ় হবে। এতদিন আপনি অর্থ ইনকাম করতেন কিন্তু অর্থটা ভুলভাল জায়গায় খরচ হয়ে যেত, আয় এবং ব্যয়ের মধ্যে সামঞ্জস্য বা হিসাব বজায় রাখতে পারছিলেন না। যেই তুলনায় আয় করছেন সেই তুলনায় সমান পরিমাণে ব্যয় হয়ে যাচ্ছিল। এবার কিন্তু যেহেতু আপনাদের রাশিপতি শুক্রদেব আপনাদের রাশিতেই দৃষ্টি প্রদান করছেন, সেই কারণে আপনারা অর্থ সঞ্চয়ের দিকে বা অর্থের মূল্য বুঝতে পারবেন এবং অর্থটা সঞ্চয়ের দিকে আরও মনোযোগী হবেন এবং অর্থ সঞ্চয়ও করতে পারবেন। পূর্ববর্তী মাস এবং বছরগুলির তুলনায় আপনার সংসারের আয় কিন্তু এবার ধীরে ধীরে বাড়বে। অন্যদিকে সূর্যদেবের দৃষ্টি পড়ার কারণে সবথেকে যে শুভ সংকেত, আপনার বাবা ও মায়ের সাথে যদি আপনার সম্পর্কের যদি কোনো ভাঙন বা ফাটল বা কোনো মনোমালিন্য ছিল, সেই সম্পর্ক কিন্তু মজবুত এবং সুদৃঢ় হবে। পাশাপাশি যে দিক থেকে সবথেকে বেশি সফলতা আসবে তা হলো আপনারা যদি কোনো প্রেম বা বিবাহগত কারণে চিন্তায় বা টেনশনে ছিলেন, বিবাহ দীর্ঘদিন ধরে হচ্ছে না বা প্রেমের প্রস্তাব দিয়েছেন কিন্তু সফলতা পাচ্ছেন না, বা যারা অবিবাহিত বা যাদের বিবাহ বিচ্ছেদ হয়েছে তারা নানা চেষ্টা করেও কিন্তু বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারছেন না, তাদের কিন্তু বলে রাখি আপনাদের সেই সমস্ত সমস্যার মিটবে এবং শুভ ফল আসবে। যেহেতু গোচরগত রাশিদের অবস্থান আপনাদের ক্ষেত্রে এই দিক থেকে কিন্তু শুভ আসতে চলেছে। এবং যারা যে কোনো দীর্ঘদিন যাবৎ মামলা মোকদ্দমা ঘটিত কোনো সমস্যায় জড়িয়েছিলেন বা জড়িয়ে পড়েছিলেন, তাদের কিন্তু সেই বা তাদের আপনাদের ফ্যামিলি মেম্বাররাও যদি কোনো সমস্যায় জড়িয়ে থাকে, পনেরোই এপ্রিলের পর থেকে কিন্তু তার শুভ মুক্তি হবে, এটা নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে বা বলা যেতেই পারে। তবে এই সমস্ত ঘটনাগুলি যে সমস্ত বৃষরাশির জাতক জাতিকাদের জীবনেই ঘটবে এটা নয়, কারণ আপনাদের অনেকে রাশি বৃষ হলেও আবার লগ্ন আলাদা আলাদা, এবং জন্মকালীন নক্ষত্রদের অবস্থান ভিন্ন ভিন্ন রকমের, তবে আপনাদের রাশি বা লগ্ন যে কোনো যদি একটি বৃষ হয় তাহলে অবশ্যই মিলবে। astrology অনুযায়ী সমস্ত কিছু বিবেচনা করেই এই প্রেডিকশানটি করা আছে। আপনাদের রাশি অথবা লগ্ন যে কোনো যদি একটি বৃষ হয় অবশ্যই এই ভিডিওটি মিলবে। তবে যেই সমস্ত বিষয়গুলির প্রতি আপনাদেরকে তুলে ধরলাম সেই সমস্ত বিষয়গুলির প্রতি একটু সচেতন থাকার চেষ্টা করুন। পাড়া প্রতিবেশী, ভাই বোন বা আত্মীয় স্বজন বা পাড়ার সংক্রান্ত কোনো বিষয়ে মামলা মকদ্দমা গঠিত সমস্যা, বিবাদ বা ঝামেলা বা অর্থ এবং সম্পত্তি সংক্রান্ত বিষয়ে একটু সাবধান এবং সচেতন থাকুন। এবং আপনারা নিজেরা হন বা সন্তানরা হোক, গাড়ি চালানো সংক্রান্ত বিষয়ে, খেলাধুলাগত বিষয়ে একটু সাবধান থাকবেন, কেননা চোট লাগার ব্যাপার কিন্তু সামান্য দেখতে পাওয়া যাচ্ছে। সাবধান থাকলে নাও হতে পারে, হবেই বলছি না, তবে এগুলোর প্রতি একটু সচেতন থাকবেন এবং পড়াশোনার বিষয়ে যথেষ্ট বি কেয়ারফুল, যথেষ্ট মনোযোগী থাকবেন। এবং পাশাপাশি আপনাদের যে সমস্ত দিক থেকে আরেকটু চাপ আসতে পারে, যেমন আপনাদের লোন সংক্রান্ত বিষয়ে বা আপনার ফ্যামিলিগত ফ্যামিলি বা কাজের চাকরির ক্ষেত্রে আপনার ওপর ডাউন করে দেওয়ার চেষ্টা করবে বিভিন্ন দিক থেকে, সেগুলোর প্রতি একটু সচেতন হন। এবং আপনাদের যে শুভ যেগুলো দিক আসছে, যেমন আপনাদের পরিবারের যে কোনো দিক থেকে একটি শুভ অনুষ্ঠান বা শুভ সংকেত, যে কোনো শুভ অনুষ্ঠান কিন্তু আপনাদের রাশিচক্রে দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি আপনাদের বাবা মায়ের সাথে সম্পর্কটা, কারুর বারচাটে যদি সূর্যদেব স্ট্রং হয়ে যায় তখন তাদের বাবা মায়ের সাথে সম্পর্ক কিন্তু ভীষণ সুর এবং সুন্দর সুদৃঢ় হবে। এবং বাবা মায়ের শরীরে যদি কোনো সমস্যা থাকে আপনাদের, সেই সমস্যাও কিন্তু এবার মিটে যাবে, যেহেতু সূর্যদেবের দৃষ্টি পড়ছে। তাই এই সমস্ত বিষয়গুলির প্রতি যথেষ্ট সচেতন হন এবং যেগুলো যেগুলো সাবধান থাকতে বললাম সাবধান থাকুন, নিশ্চিত রূপেই কিন্তু শুভ ফল আসতে চলেছে। এবং যেহেতু শনি মহারাজের বছর চলছে এই বছরটি, তাই প্রতিদিন বাড়িতে আঠাশ বার থেকে একশো আট বার শনিদেবের নাম জপ করুন। জয় শ্রী শনি মহারাজের জয়, জয় শ্রী শনি মহারাজের জয়, এই নাম জপ করুন। এবং অবশ্যই শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে একবার অবশ্যই লিখুন জয় শ্রী শনি মহারাজের জয় বা জয় বড় ঠাকুরের জয়। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন শনি মহারাজের আশীর্বাদ পেতে জয় শ্রী বড় ঠাকুরের জয় বা জয় শনি মহারাজের জয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।